উহু, কি ভিউ গাইস, কি ভিউ, জাস্ট ওয়াও ভিউ। শুধু দেখো তোমরা, মনে হচ্ছে যে আকাশের মেঘটা যেন হাতের মুঠোয় চলে আসবে। ওহ, অসাধারণ ভিউ।
তো গাইজ আমরা এখন কঙ্কালীতলা উদ্দেশ্যে রওনা দিয়েছি। সকাল সকাল তারাপীঠ থেকে বেরিয়ে পড়েছি। 11টার সময় তারাপীঠ থেকে আমরা বেরিয়েছি। তো এখন কঙ্কালীতলা যাওয়ার পথে আমরা কিছুটা বিশ্রাম নিয়ে নিলাম গাছতলায়। তো এখন আছি আমরা সাঁইথিয়াতে, এখান থেকে আরও 30 কিলোমিটার, তারপরে আমাদের কঙ্কালীতলায় পৌঁছে যাব। চলুন দেখা যাক।
তো গাইস, যখন আমরা এরকম রোড ট্রিপ করছিলাম, মানে রোড দিয়ে যাচ্ছিলাম, তো চারিদিকের ভিউটা জাস্ট অসাধারণ ছিল, আর দেখতেও পুরো বিদেশের মেঘের মতো লাগছিল, ঠিক আছে? তো এরকম ভিউ আরও সামনে ছিল, তো তোমরা ভিডিওটা দেখে এনজয় করো। ভিডিওটায় অনেক অনেক সিন আছে। তো দেখো নেক্সট আবার একটু এগিয়ে যখন যাচ্ছিলাম, তো এরকম সাইড থেকে মাল ট্রেন আর রাস্তার পাশ দিয়ে গাছ আর এরকম সুন্দর মেঘ, কত সুন্দর লাগে। শুধু তোমরা দেখো ভিউটা, জাস্ট অসাধারণ লাগছিল, জাস্ট ওয়াও লাগছিল। তো গাইস, আমরা কিছুটা পথ পেরিয়ে এরকম মহরম উৎসব দেখতে পেলাম রাস্তায় যেতে যেতে। তো মহরমে এরকম হয়, আমরা আগে তেমনটা জানতাম না, এখন যেটা জানতে পারলাম।
আমরা তারাপীঠ থেকে বেরিয়েছি, সকাল 11টার সময় বেরিয়েছি। বেরিয়ে আমরা দুপুরে কিছুটা খাওয়া দাওয়া করে নিলাম রাস্তায়। খাওয়া দাওয়া করে আমরা এখন চলে এসেছি কঙ্কালীতলা মন্দিরে। তো কঙ্কালীতলা মন্দিরটা খুবই একটা জাগ্রত মন্দির।
আমরা পুজো দেবো না।
তো চলুন দেখা যাক কঙ্কালীতলা মন্দিরটা। প্রবেশ করছি আমরা এখন।
ভিতরে সৌন্দর্যটা জাস্ট ওয়াও, শুনশান পরিবেশ, খুব সুন্দর। এই যে মন্দির, ওখানে মা আছে। এখানে বিভিন্ন রকম ধরনের জিনিস কেনা যায়। এখানে ছোটোখাটো হাতের অনেক কাজের জিনিসও পাওয়া যায়। আর ভিতরের পরিবেশটা যেমন,
থেকে আমরা তৃতীয় দিন বোলপুর কঙ্কালীতলা এসে পৌঁছালাম। তো চলুন কঙ্কালীতলা মন্দিরটা একটু ঘুরে দেখা যাক। আমরা এখন কঙ্কালীতলা মন্দিরে যাব, চলুন যাওয়া যাক।
ভিউটা জাস্ট এরকম, বেশি তেমন লোকজন নেই, অল্পই আছে, বাট প্রাকৃতিক দৃশ্যটাও জাস্ট ওয়াও। এই যে সেই বটগাছ, এই বটগাছেই সবাই মনস্কামনা প্রার্থনা করে। এই দেখো, এরকম অনেকে তাদের মনস্কামনার জন্য ভাড়া বেঁধে রেখেছে। এই যে সেই কঙ্কালীতলা মন্দির, এখানে আধুনিক জিনিসপত্র আছে, সুন্দর সুন্দর জিনিস।
মন্দিরের পাশেই ঢোকার মুখেই বা হাতে একটা মন্দির আছে, সেটা হলো বাবার মন্দির। তো চলুন ভিতরে যাওয়া যাক, আমরা মন্দিরটার ভিতরে দেখব। এখানে শিবলিঙ্গটাও আছে খুব সুন্দর, একদম পুরো মাটি ফুঁড়ে উঠেছে, মানে যেটাকে বলা হয় মাটির থেকে উত্থান হয়েছে।
তো আমাদের এখন এখানে কঙ্কালীতলা মন্দির ঘোরা হয়ে গেছে। তো নেক্সট ডেস্টিনেশন হলো আমাদের বাড়ি। তো আমাদের এখন বাড়ি যেতে কত সময় লাগে বা কতটুকু জার্নি করতে হয় আমরা সব আপনাদের সামনে তুলে ধরবো। তো এখন দেখা চলছে।
এখান থেকে তিনটে রুট হয়ে আমরা যেতে পারবো। করতে হবে আমাদের বাড়ি গন্তব্যস্থলে পৌঁছাতে গেলে। তা পায়ের প্যাডটা পরে নিলাম, জ্যাকেট পরাই আছে, গ্লাভস পরাই আছে। ভাবছিলাম জ্যাকেটটা পরে প্রচণ্ড গরম লাগবে, তো না, গরম অতটা লাগছে না। কিন্তু এখানকার গরম ওয়েদার সেটা আমরা বুঝতে পারছি, বাট জ্যাকেট পরে অতটা গরম লাগছে না। এটা দিয়ে কি জয়লাভ কঙ্কালীতলা?
হ্যাঁ, ঠিক আছে, চলো জয় মা কালী। তো আমরা আসার পথে কাটোয়া হয়ে বাড়ি ফিরবো। তো কাটোয়া আর 39 কিলোমিটার বাকি ছিল। তো কাটোয়া যেতে যেতে যেই ভিউটা আমরা পেয়েছি সামনে, ঠিক আছে, মেঘ, চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর লেগেছে। এই জায়গাটায় তোমরা থাকলে তোমরা এই জিনিসটা অনুভব করতে পারতে। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, আর এরকম সিন আরও আছে। তো
গাইজ, আমরা এখন ফেরার পথে এখন নবদ্বীপ ব্রিজ আমরা ক্রস করব। তো জাস্ট ভিউটা দেখো, নবদ্বীপ ব্রিজের জাস্ট একটা লুক, ও অসাধারণ। এই যে আকাশটা, এত সুন্দর একটা মেঘ আর এত সুন্দর একটা আকাশ। আর আমরা এখন পার হচ্ছি গঙ্গার পর দিয়ে, গঙ্গার উপর দিয়ে আমরা এখন পার হচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ লেফট সাইডে, ওটা হলো মায়াপুরের ইস্কন। ক্যামেরায় অতটা কভার করতে পারিনি, বাট ওখানে গেলে খালি চোখে ভালোই দেখা যায়। তো দেখুন জাস্ট আকাশটা অসম লাগছে, মনে হচ্ছে যেন মেঘগুলো আমার হাতের মুঠোয় চলে আসবে। এই সুন্দর ভিউ নিয়ে আমরা বাড়ি ফিরছি। তো আমাদের কঙ্কালীতলা ট্রিপ ছিল, কঙ্কালীতলা থেকে আমরা এখন রিটার্ন করছি। তো জাস্ট অসম লাগছে, এত সুন্দর একটা ভিউ পাবো আমরা ভাবতেই পারিনি।
আমরা নবদ্বীপ গঙ্গা পার হয়ে আমরা এখন একটা হোটেলে দাঁড়িয়েছি, মা তারা হোটেল। এখানে কিছু খাওয়া দাওয়া করে তারপরে টান টান একেবারে বনগাঁ। এখন আমরা সবজি ভাত খাবো, যেহেতু আর বাড়ি যেতে বেশিক্ষণ টাইম লাগবে না, তো আর 2 ঘন্টা, মানে 79 কিলোমিটার আমাদের এখন যেতে হবে। তো এখান থেকে হালকা একটুখানি খাবার খেয়ে নিলাম, সবজি ভাত খেয়ে নিলাম। সবজি ভাতের মধ্যে আছে ডাল দিয়েছে, আর বোকার ডালনা দিয়েছে, আলু পটলের তরকারি দিয়েছে, আর যেগুলো দেয়, এছাড়া আর কিছুই না।
একটা লেবু আছে, একটা পেঁয়াজ আছে। কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত।
আরে হিরো লাগছে, হিরো
কে হুয়া?
হিরো লাগছে।
এই তো এখন আমরা নবদ্বীপ থেকে বেরোবো, বেরিয়ে সাগরা চৌমাথায় যাবো, একটা চা খাবো, চা খেয়ে তারপরে আমরা টান টান বনগাঁ।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমরা এখন ডাইরেক্ট বাড়ির জন্য প্রস্তুত হয়ে গেছি, পুরো বাড়ি যাওয়ার জন্য। তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
এখন আমরা চাকদা চৌমাথায় চলে এসেছি, এখান থেকে আর 35 কিলোমিটার আমাদের বনগাঁ।
তো আমরা এখন ডাইরেক্ট এই চাকদা চৌরাস্তা থেকে বনগাঁ যাব। তো বনগাঁ গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
তো ফাইনালি আমরা তারাপীঠের রাইড শেষ করে আমরা বাড়ি ফিরলাম রাত 8টার সময়। তো চলুন দেখা যাবে আবার নেক্সট কোনো ট্যুরে আবার দেখা হবে।